এটা তো নিজের ইমানি অস্তিত্বের প্রশ্ন। আপনি World Sunni Movement, World Humanity Revolution ছাড়া, এই ইমামত ছাড়া আপনি পৃথিবীর কোথায় ইমান পাবেন, কোথায় জ্ঞান পাবেন, কোথায় মানব সত্তা পাবেন, কোথায় খেলাফতের ব্যাখ্যা পাবেন, কোথায় কলেমা পাবেন, কোথায় আল্লাহ আল্লাহর হাবিবকে পাবেন? পাবেন না, পাবেন না, পাবেন না। আল্লাহ তাআলার কসম, পাবেন না। এটা নিজের ইমানের প্রশ্ন। আপনি কি ইমান চান না? আপনি কি আল্লাহ আল্লাহর হাবিব থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে চান? আপনি কি বাতিলের দাস হয়ে থাকতে চান? আপনি কি চান ইসলাম বিলুপ্ত হোক? আপনি কি চান সারা দুনিয়া মোদির দুনিয়া, নেতানিয়াহুর দুনিয়া, খুন জুলুম অবিচারের দুনিয়া, মা বোনদের শিশুদের এই মর্মান্তিক অবস্থার দুনিয়া হোক? আর তা যদি না চান, নিজেকে ইমান নিয়ে বাঁচতে হলে মনোযোগ দিতে হবে, অবশ্যই সম্পর্ক রাখতে হবে। অবশ্যই আমি সুন্নি আন্দোলন বলতে হবে, আমি সুন্নি আন্দোলন বলা মানে আমি আল্লাহ আল্লাহর হাবিবের এটা বলা। সুন্নি আন্দোলন বলা মানে আমি আসল ইসলামের মধ্যে আছি, আমি ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যে আছি। আমি সুন্নি আন্দোলন ইসলাম বিপ্লব বলা মানে আমি সব বাতিল থেকে মুক্ত, আমি সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী, আমি বাতিলের কাছে বেচা কিনা হই না, দ্বীন মিল্লাতের বিরুদ্ধে যুদ্ধের মধ্যে আমি বাতিলের দালালি করি না, আমি হকের পক্ষে ছিলাম, আছি, থাকবো, নবীর হয়ে বাঁচবো, মরবো, হাশরের ময়দানে দাঁড়াবো। This is World Sunni Movement and World Humanity Revolution. আমি বদর, সিফফিন, কারবালার ময়দানে আছি, এটার নামে World Sunni Movement, World Humanity Revolution. এছাড়া ইমানি অস্তিত্ব হয় না। প্রিয় ভাই বোনেরা, অবহেলা অবজ্ঞা করলে হবে না, মেহমান হিসাবে আসলে হবে না, আপন হিসাবে আসতে হবে। আমরা যে যেখানে থাকি, আমাদের আত্মার যে বন্ধন আল্লাহ আল্লাহর হাবিবকে অবলম্বন করে, এটা পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী সব বন্ধনের ঊর্ধ্বে ইমানি বন্ধন। পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রীর বন্ধন থাকবে যদি ইমান ভিত্তিক হয়, আর না হলে হাশরের ময়দানে একে অপরের শত্রু হবে, কেউ কাউকে চিনলেও পরিচয় দিবে না। কোন বন্ধন, কোন সম্পর্ক হাশরের ময়দানে কাজে আসবে না, যদি না নবীর প্রেম ভিত্তিক হয়, ইমানি বন্ধন যদি না হয়, তাহলে কোনো কিছুই টিকবে না, কোনো কিছুই কাজে আসবে না, সবকিছু অসার ধ্বংস হয়ে যাবে। তাই ইমানের চেয়ে, আল্লাহ আল্লাহর হাবিবের আপনত্বের চেয়ে, দ্বীন পাওয়ার চেয়ে, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী থাকার চেয়ে, হকের সাধক হওয়ার চেয়ে জীবনে গুরুত্বপূর্ণ বড় কোনো কিছু নাই, এর চেয়ে জরুরি কিছু নাই। আর সেটার নামেই আমি সুন্নি আন্দোলন, আমি ইনসানিয়ত বিপ্লব, যে সারা পৃথিবী সারেন্ডার করলেও আমি প্রেমে বের হয়েছিলাম, আছি, থাকবো। আমি বেচা কেনার ঊর্ধ্বে, আমি আপোষ করব না। পৃথিবীর সব লোক বাতিলকে, মুলুকিয়তকে, জাতীয়তাবাদকে, বস্তুবাদকে মেনে নিলেও আমি মানব না। আমি একা হলেও হককে তুলে ধরবো, বাতিলের বিরুদ্ধে লড়ে যাব। একটা ভাই, একটা বোন যাই হই না কেন, আমি প্রেমে হয়ে বাঁচবো, সবাইকে বাঁচাতে চেষ্টা করব, কোনো বাতিলকে স্বীকৃতি দিব না। সব বাতিলের বিরুদ্ধে আমার সংগ্রাম অব্যাহত থাকবে। আমার প্রতিটি নিঃশ্বাসে সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব, আমার জীবনে সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব। এটা আমাদের প্রতি ভাই বোনকে বলতে হবে। এবং সদস্য বৃদ্ধি করতে হবে। সদস্য বৃদ্ধি করা মানে মুসলিম বৃদ্ধি করা, ইসলামকে এগিয়ে নেওয়া এবং মানুষ বানানো, বাতিলের থেকে মানুষকে মুক্ত করা, হকের একটা প্রদীপ তৈরি করা, হকের একটা দিশারি সৈনিক তৈরি করা। এই জন্য আমরা নিজেদের আপনদেরকে অবশ্যই ইসলামে আনতে হবে।